বন্ধুরা, এই সিওকে কেউ কখনো খাইয়ে খুশি করতে পারেনি। তারপর একদিন একটি মেয়ে তেলের উপরে দুইটা ডিম এবং কিছু সাদা ভাত দিয়ে ফ্রাইড রাইস তৈরি করে দেয়। তারপর সিও ওই খাবারটি মুখে দেওয়ার পরপরই চমকে ওঠে, কারণ এটা মুখে দেওয়ার পর সিও সেই স্বাদ অনুভব করে যেটা সে মাস্টার শেফের বাড়িতে খেয়েছিল। সিও মাস্টার শেফের হাতে রান্না খাবে সেই জন্য সে অনেকদিন ধরে কিছু খায় না। যখন সে মাস্টার শেফের সন্ধান পায় তখন সে জানতে পারে মাস্টার শেফ অনেক আগে রান্না করা ছেড়ে দিয়েছে। তারপর মাস্টার শেফ তার শিষ্যের তৈরি করা ফ্রাইড রাইস সিওকে খেতে দেয়। এক চামচ মুখে দিতে এই খাবারের স্বাদ তার হৃদয়ে গেঁথে যায়। তাই খুশি হয়ে সিও ওই শিষ্যের সঙ্গে দেখা করতে চায়। আর তখনই তার কাছে তার মা কল দিয়ে দ্রুত বাসায় ফিরে যেতে এবং বিয়ে করার আদেশ দেয়। কিন্তু কেউ জানতো না মাস্টার শেফের শিষ্য একজন মেয়ে, আর ওটা সেই মেয়ে যার সঙ্গে সিওর বিয়ে হওয়ার কথা ছিল। কিছুদিন পর তাদের বিয়ে হয়ে যায়, কিন্তু সিও সবাইকে এই বিয়ের কথাটি বলতে নিষেধ করে। কিন্তু এই মেয়েটি এতটা নার্ভাস ছিল এই কথাটির জবাব দিতে পারলো না। আর তারপর মেয়েটি ভাবতে থাকে যদি পরিবার জোর না করতো তাহলে এই বিয়েটা কখনোই করতাম না। আর তখন একটা পোস্টার উড়ে এসে তার মুখে পড়ে, আর এটি দেখে মেয়েটি অনেক খুশি হয়ে যায়, কারণ ওই রেস্টুরেন্টে রান্না করা প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। আর ওই প্রতিযোগিতায় চ্যাম্পিয়নশিপ জেতা ওর জন্য একদম সহজ। কিন্তু মেয়েটি কখনো কল্পনাও করেনি ওইখানে তার হাজব্যান্ডও চলে আসবে। সিও মনে করে হয়তো মেয়েটি আমাকে নেওয়ার জন্য এখানে এসেছে, কিন্তু সিও মূলত ওই রেস্টুরেন্টেরই মালিক ছিল। তো বন্ধুরা, পরবর্তী পার্ট দেখার জন্য দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করো।